প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আছি কোনো মতন।
তারপর আপনার নাম কি?
চাই
চাঁদনি। মাশাআল্লাহ, খুব সুন্দর নাম, দেখতে তো পুরো চাঁদনির মতোই সুন্দর। তো চাঁদনি আপু, প্রেম টেম কয়টা করছেন জীবনে কোন?
প্রেম করি নাই, কষ্ট করতে করতে দিন জায়গা, প্রেম করবো কেমন?
আচ্ছা, মানে কষ্ট করতে করতে মানে জীবনটা পার করে দিছেন, প্রেম করার সময় পান নাই?
না, প্রেম করার সুযোগ নাই।
প্রেম করার কেন সুযোগ নাই? মন চালিত করতে পারেন, ঠিক না? কারণ দেখতে সুন্দর।
মন চাইলে করতে পারে, পেটের দুঃখে মানুষের বাসায় কাজ করা লাগে, প্রেম করা যায়। আর আমি প্রেম করতে চাই না, বিয়ে শাদী করতে চাই।
আচ্ছা, মানুষের বাসায় মানে সরাসরি বিয়ে শাদী করতে চান।
জি।
আচ্ছা, খারাপ বলেন নাই। তো যারা প্রেম করে তারা কি বিয়ে করে না পরবর্তীতে?
বিয়ে তো করো, কিন্তু প্রেম করা ঠিক না। প্রেম করলে আমার সংসার চলবে না। আমি অনেকটা মানুষের বাড়িতে কাজ করি তো, তার জন্য।
আচ্ছা, মানে আপনার উপরে সংসারের অনেক পিছু টান আছে, মানে সংসারের দায়িত্ব আছে।
মাটা অসুস্থ, আমার আম্মুটা অসুস্থ তো, প্রেশারের মানুষ, কাজ করতে পারে না, আমি করি।
আচ্ছা, মানে আপনার উপরেও মানে অনেক সংসারের দায়িত্ব আছে, এই জন্য প্রেম টেম করতে সময় পান না, ঠিক না?
জি।
আচ্ছা, কি কাজ করেন আপনি?
সেলাই মেশিনের কাজ করি, যখন যেটা পাই আর কি।
সেলাই মেশিনের কাজ করেন, যখন যেটা পান। আর যদি মনে করেন সেলাই মেশিনের কাজ যদি কম থাকে তাহলে হয়তো বাসা বেঁধে কাজ করেন, এরকম না?
হুম।
বা অন্য কাজ করেন। আচ্ছা, তো আপনার বড় ভাই নাই?
বড় ভাই না, আমার একটা ছোট ভাই আছে।
ছোট ভাই আছে। বাবা কি হয়েছে?
বাবা চলে গেছে, বিয়ে করে ফেলায় চলে।
ও, তারপর আপনি পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা করি না, এমনি নাম টাম লিখতে পারি। ঠিক আছে।
নাম টাম টুকটাক লিখতে পারেন আর কি। আচ্ছা আচ্ছা, পড়াশোনা করলে জীবনটা কি আরো সুন্দর হতো না, কি মনে হয়?
সুন্দর হয়তো যদি আমার তখন ovaber songsar তো কোনো মতন দিন আনি দিন খাই, ভাইটারও পড়াশোনা করাতে পারি না।
আচ্ছা, তো খারাপ লাগে?
খারাপ তো লাগে, চোখের সামনে আম্মুটা অসুস্থ, চিকিৎসা করাইতে পারি না।
তারপরে তো আপনার চেষ্টা করতেছেন এটা মেয়ে হয়ে বা এত ছোট।
চেষ্টা করতেছি তখন যে এই ভাই আমার পাশে থাকবে, তারা তো আমার যদি হেল্প করে, আমার পাশে থাকে, তাদের সাথে আমি কথাবার্তা বলবো বিয়ে শাদী করার ব্যাপারে। তো সে যদি আমার দায়িত্ব নেয়, আমার আম্মুটার চিকিৎসা করা, আমি তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা, তা আপনার নাম কি বললেন?
চার দিন।
তো তার নাম্বারটা হচ্ছে zero one seven four eight five one double six two five. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven four eight five one double six two five. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশে সেবা করি। আসসালামু আলাইকুম।